আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন প্রয়োজনে ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হয়। আমরা অনেক সময় একটি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য ব্যাংকের অফিসে গিয়ে অনেক দীর্ঘ লাইনের কষ্ট পোহাতে হয়। তো আমরা যদি ইসলামী ব্যাংকের এটিএম কার্ড থাকে, আমরা এটিএম বুথ থেকে খুব সহজে ফ্রিতে এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবো। তো আমরা শুরুতে দেখে নিই ইসলামী ব্যাংকের তিন ধরনের ডেবিট কার্ড থেকে কোন ডেবিট কার্ড থেকে দৈনিক কত টাকা ট্রান্সফার করতে পারবো। চলুন শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের নিকট বিনীত অনুরোধ, আমার ইউটিউব চ্যানেল নুহাদ নূর নুয়াম্মীর এ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক আইডি এমডি নোমানুল হাসানে ফলো দিয়ে সাপোর্ট করবেন।
ক্লাসিক ডেবিট কার্ডের মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা উইথড্র করা যাবে অথবা ট্রান্সফার করা যাবে। গোল্ড ডেবিট কার্ডের মাধ্যমে দৈনিক এক লক্ষ টাকা উইথড্র করা যাবে অথবা ট্রান্সফার করা যাবে। প্লাটিনাম ডেবিট কার্ডের মাধ্যমে দৈনিক দুই লক্ষ টাকা উইথড্র করা যাবে অথবা ট্রান্সফার করা যাবে।
আমরা আজ দেখাবো ক্লাসিক ডেবিট কার্ডের মাধ্যমে কীভাবে ট্রান্সফার করা যায়। প্রথমে আমরা এটিএম বুথে প্রবেশ করে এটিএম মেশিনে আমাদের এটিএম ক্লাসিক কার্ডটি পাঞ্চ করব। তারপর আমাদের এটিএম কার্ডে পিন কোডটি আমরা টাইপ করে দেব। তারপর এখানে অনেকগুলো অপশন শো করবে, ব্যালেন্স অনুসন্ধান, সংক্ষিপ্ত বিবরণী, ফান্ড ট্রান্সফার, অন্যান্য সেবাসমূহ, তারপর নগদ উত্তোলন, নগদ জমা, পিন পরিবর্তন, মোবাইল রিচার্জ ও বিল পেমেন্ট। এখন আমরা ফান্ড ট্রান্সফারে টাচ করব। এখন এখানে বাম পাশে দেখাচ্ছে অন্যান্য ব্যাংকে ফান্ড ট্রান্সফার, নগদ টাকা পাঠান। ডান পাশে দেখাচ্ছে এম ক্যাশ অ্যাকাউন্ট, অন্যান্য আইবিবিএল অ্যাকাউন্ট, পিছনে যান। আমরা অন্যান্য আইবিবিএল অ্যাকাউন্টে প্রেস করব। তারপরে রিসিট পেপার প্রিন্ট করতে চান, হাতে প্রেস করব। আমরা প্রাপকের সতেরো ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে টাইপ করে দেব, অর্থাৎ যার কাছে টাকা পাঠাবো তার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে টাইপ করে দেব। তারপর পরবর্তী ধাপ এ প্রেস করব। এখন প্রাপকের নাম দেখাবে, আমরা পরবর্তী ধাপে আবার প্রেস করব। তারপর টাকার পরিমাণটি টাইপ করে দেব। তারপর সঠিকে প্রেস করব। তারপর আমাদের এরকম ট্রানজ্যাকশন সামারিটি দেখাবে, যদি সঠিক থাকে হাতে প্রেস করব। তারপর আমাদের টাকা সেন্ড হয়ে যাবে এবং আমাদের একটি পেমেন্ট রিসিপ্ট বাহির হবে। আমরা এটি সংগ্রহ করব এবং বিস্তারিত দেখতে পারবো। এভাবে আমরা খুব সহজে ইসলামী ব্যাংকের একটি অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে ফ্রিতে টাকা পাঠাতে পারি। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।